জায়গা যেখানে শহীদ ওসমান হাদিকে গুলি করা হয়েছিল ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের প্রতিবাদে, এখান থেকে হাদির হত্যাকারীদেরকে ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার প্রতিবাদে এখান থেকে ভারতীয় দূতাবাসে যাত্রা শুরু হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের প্রতিবাদে। এই যাত্রায় আমি একাই যাচ্ছি, কারণ অতীতে বারবার মিছিল নিয়ে গেলে তারা আমাদেরকে আটকে দিয়েছে। ভারতীয় দূতাবাসকে bangladesh এর জনগণের পক্ষ থেকে ঘৃণা জানাতে চাই এবং আধিপত্যবাদ আগ্রাসনকে রুখে দিতে চাই। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। ভাইয়া ভাইয়া, আজকে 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 আসেন। আমি একা যাব, একা, কেউ যাবে না, সব এখানে থাকবে। আপনারা কি জানেন গতকাল রাত 9টার সময় দিল্লিতে bangladesh হাইকমিশনে হামলা করছে এবং ওখানকার পুলিশ তারা হাততালি দিচ্ছে। আপনি bangladesh এর সোলজার?
আমি bangladesh এর জন্য
তো এই প্রতিবাদটা আমাকে জানাইতে দেন bangladesh এর পক্ষ থেকে। একা যাবো, একা, প্লিজ প্লিজ আমিন ভাই, আজকে
বুঝি নাই, বুঝছেন? আমি আর বলতে চাচ্ছি না।
আপনি মাইকের সামনে আর বললাম না, দরকারই নেই।
সেটাই, bangladesh এর পুলিশ আর bangladesh এর জনগণ একসাথে একই রাস্তায় চলে এবং তারা সত্যের পথে লড়ে, এটাই প্রকাশ পাবে, অন্য কোনো কিছু প্রকাশ পাবে না।
কেউ যাবে না, লাগলে আপনাদের হেফাজতে যাবে। আমার দেশের পুলিশ আমাকে একটা প্রতিবাদ জানাতে দেন। আমি মিছিল নিয়ে আসি নাই ভাই, আমি একা যাচ্ছি, আমার সাথে একটা কালো গোলাপ। উনি আমার দায়িত্ব নিচ্ছে, উনি বলছে সঠিকভাবে সঠিক জায়গায় দেশের মানুষের পক্ষে আমরা ঘৃণা জানানোর জন্য যে কালো গোলাপটি নিয়ে আসছি ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে, এই ঘৃণার প্রতি কালো গোলাপ আমিন ভাই দায়িত্ব নিচ্ছে, উনি পৌঁছায় দিবেন।